খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ সাতাশ তারিখ, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ছবি কাট আউটে ছয় লাখ, রাজনীতির ময়দানে কবে কামব্যাক অনুব্রতর? সেই পুরনো ছন্দে অনুব্রত মণ্ডল বার্তা দিলেন কর্মীদের, কালীপুজোর পর কি করতে চলেছেন তিনি? এবারে কলকাতায় আসছেন অনুব্রত, আবারও কি তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জল্পনা? দ্রুত পদক্ষেপে রাজ্যে সাত দফা দাবির কথা স্মরণ করিয়ে এবার ফের মুখ্য সচিবদের চিঠি দিলেন জুনিয়র ডাক্তাররা। সেমিনার রুমে নাকি অন্য কোথাও নির্যাতিতাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, অবশেষে জায়গা ধরে ফেলল সিবিআই, বড় মোড় তদন্তে। আরজিকর কাণ্ডে জেলে প্রাক্তন ওসি অভিজিৎ, কে হচ্ছেন এবারে নতুন টালা থানার নতুন ওসি? সর্বোচ্চ সাজা হতে পারে সন্দীপ অভিজিতের, জোর জল্পনা, সিবিআই এর রুদ্ধদ্বার শুনানির আবেদন খারিজ আদালতে। প্রতিবাদের আবহে দুর্গাপুজোর প্রস্তুতি, আর এবারে দুর্গাপুজোর থিম হচ্ছে শিরদাঁড়া। কোথায় এমন থিম করা হয়েছে জেনে নিন। আমরা জমি প্রস্তুত রেখেছি, কলকাতায় সেমিকন্ডাক্টর কারখানা নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্য সচিব, হবে প্রচুর কর্মসংস্থান জানিয়ে দিলেন তিনি। কর্মীদের থেকে টাকা নিয়ে রাজ্যকে দিচ্ছে ডিভিসি, বিস্ফোরক অভিযোগ শোভন দেবের, কেন্দ্রকে তো। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এবারে আসছে বিস্তারিত খবরে। কালীপুজোর পর থেকে তৃণমূলের প্রকাশ্য কর্মসূচিতে যোগ দেবেন অনুব্রত মণ্ডল, বৈঠক ও সভা করবেন প্রতি ব্লকে। আগামী সপ্তাহে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা। কালীপুজোর পরে রাজনীতির ময়দানে কামব্যাক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তার দেখা করার কথা। অনুব্রত ফিরতেই বদলে গিয়েছে জেলা রাজনীতির সমীকরণ। ঝাড়পোছ করে সাজিয়ে তোলা হয়েছে পার্টি অফিস, সরানো হয়েছে কোর কমিটির নেতাদের ছবি। জেল মুক্তির পর অনুব্রতকে পুরনো ভূমিকায় দেখার অপেক্ষায় রয়েছেন অনুগামীরা। মঙ্গলবার বীরভূমে নিজের বাড়িতে ফিরেছেন অনুব্রত মণ্ডল। বুধবার দেখা যায় অনুব্রতর ছবিতে ছয় লাভ বীরভূমের তৃণমূল পার্টি অফিস। এদিন দেখাও করেন সবার সঙ্গে। কার্যালয় জুড়ে লাগানো হয়েছে তার কাট আউট। তাৎপর্যপূর্ণভাবে তৃণমূলের জেলা কার্যালয় থেকে সরানো হয়েছে কোর কমিটির নেতাদের ছবি, আর যা কিনা মঙ্গলবার পর্যন্ত জলজল করছিল পার্টি অফিসে। দু হাজার আঠেরো সালে বীরভূম জেলা তৃণমূলের ভবনের উদ্বোধন করেছিলেন অনুব্রত নিজেই। প্রতিদিন নিয়ম করে এখানে বসতেন তিনি, কিন্তু জেল যাত্রার কিছুদিনের মধ্যে অনুব্রত মণ্ডলের ছবি সরানো হয়। তারপর জেলা তৃণমূলের কোর কমিটির সদস্যদের ছবি টাঙানো হয়। দেওয়ালে ছিল রামপুরহাটের তৃণমূল বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী এদের ছবি। তবে আবারও বোলপুরের দলীয় কার্যালয়ে ফিরলেন অনুব্রত মণ্ডল। মমতা অভিষেক ছাড়া এবারে অন্যদের ছবি সরিয়ে রাখা হলো অনুব্রত মণ্ডলের ছবি এবং কাট আউট।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা আজ এই ভিডিওটায় পাঁচ হাজার লাইক এবং তিন হাজার সাবস্ক্রাইবার টার্গেট করেছি। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন। এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। দুবছর পর জামিন পেয়ে বীরভূমে ফিরে প্রথম সাংবাদিক বৈঠক করলেন জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। এমনকি তিনি ফের সক্রিয় রাজনীতিতে যে দাপটের সঙ্গে ফিরছেন সে কথা বুঝিয়ে দিতে বলেন, পার্টি অফিসে এমনি আসছে নাকি, সবাই যেন একসঙ্গে চলে। নাম না করে কাজল শেখের উদ্দেশ্য অনুব্রত বলেন, কেউ খুঁচিয়ে দিল আর বাইট দিয়ে দিলাম, এটা যেন না হয়। বাস্তবিক পুরনো ছন্দে দেখা গেল বীরভূমের কেষ্টকে। অর্থাৎ অনুব্রত জেলায় ফিরতেই সরগরম বীরভূমের রাজনৈতিক ক্ষেত্র। দিল্লি থেকে ফেরার পর বুধবার প্রথম দলীয় কার্যালয়ে এসেছিলেন অনুব্রত মণ্ডল। এদিন ফের দলীয় কার্যালয়ে আসেন তিনি। দলের নেতা কর্মীদের সঙ্গে একান্তে কথা বলেন, সাংবাদিকদের মুখোমুখি হন। বেশ কিছুটা পুরনো ছন্দেই দেখা গেল তাকে। তিনি জানান, আমি খুব ভালো আছি, আপনারা সহযোগিতা করবেন। মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, ধন্যবাদ জানাই তাকে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন জেলার বিধায়ক, নেতা, সভাধিপতি সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে হবে, মানুষের পাশে থাকব। কালী পুজোর পর ব্লকে ব্লকে মিটিং করব। তবে এর সঙ্গে অনুব্রত আক্ষেপের সুরে জানান, আমার মেয়েকে ষোলো মাস জেল খাটানো হয়েছে, সে নেতা নয়, সাধারণ বাড়ির মেয়ে। যাক, ঈশ্বরের কাছে আমি এমন কিছু অন্যায় করেছিলাম, পাপের শাস্তি পেয়েছি। তাই সবাই একসঙ্গে চলব, কেউ ভেদাভেদ না করে মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে চলব। আগামী সপ্তাহে কলকাতায় যাচ্ছেন অনুব্রত মণ্ডল, চিকিৎসা করাতে কলকাতায় যাচ্ছেন বলেই খবর। আর অনুব্রতর এই কলকাতায় যাওয়ার খবরের পর জোর জল্পনা শুরু হয়েছে। তাহলে কি রাজ্যের রাজধানীতে দিদির সঙ্গে দেখা হবে স্নেহের কেষ্টের? গরু পাচার মামলায় দু বছরেরও বেশি সময় জেলে থেকেছেন অনুব্রত। প্রথমে আসানসোল সংশোধনাগার, তারপর তিহার জেলে থাকতে হয়েছে বীরভূমের দাপুটে নেতাকে। সোমবার ইডির মামলায় জামিন পেয়ে মঙ্গলবার আবারও রাজ্যে ফিরেছেন কেষ্ট। কলকাতা বিমানবন্দরে নেমে মঙ্গলবার বোলপুরে ফেরেন কেষ্ট। তাৎপর্যপূর্ণভাবে সেদিন আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে ছিলেন। বোলপুরে প্রশাসনিক স্তরের বৈঠক করেন, জল্পনা শোনা গিয়েছিল। হয়তো এদিন অনুব্রতর সঙ্গে দেখা করতে পারেন মমতা, যদিও সে জল্পনা জল্পনাই থেকে গিয়েছিল। তবে দু বছরে বারবার কেষ্টের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। বারবার বলেছেন নির্বাচনকে সামনে রেখে গ্রেপ্তারি উদ্দেশ্য প্রণোদিত। তবে গত দু বছরে কেষ্টর প্রতি মমতা স্নেহের প্রকাশ কয়েক বছরে একাধিকবার দেখেছে বাংলার মানুষ। কেষ্টের অসুস্থতা হোক বা মাথায় অক্সিজেন কম পৌঁছানো, মমতা প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। সেই কেষ্ট এবার কলকাতায় চিকিৎসার জন্য যাচ্ছেন, পায়ের ব্যথার শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য কলকাতায় যাচ্ছেন। পুজোর আগেই যাবেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হবে কি না তা নিয়ে শুরু হয়েছে নতুন রাজনৈতিক জল্পনা।
বেশিরভাগ দাবি পূরণ হয়নি বলে অভিযোগ। গত উনিশ তারিখে বৈঠকে সাত দফা দাবির কথা স্মরণ করিয়ে ফের মুখ্য সচিবকে ইমেল পাঠালো জুনিয়র ডাক্তাররা। চিঠিতে দ্রুত পদক্ষেপের আর্জি জানিয়েছেন তারা। মুখ্য সচিবকে ইমেল জুনিয়র ডাক্তারদের। চিঠিতে তারা উল্লেখ করেছে, থ্রেট কালচারে অভিযুক্তদের বিরুদ্ধে কেন্দ্রীয় স্তরে এবং প্রতি কলেজে তদন্ত কমিটি গঠন করা, দ্রুত কলেজ কাউন্সিলের বৈঠক ডেকে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন এবং থ্রেট কালচারের মদতদাতা রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্যদের বিরুদ্ধে সাত দিনের মধ্যে পদক্ষেপ করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সব মেডিকেল কলেজ এবং হাসপাতালে টাস্কফোর্স গঠন করার পাশাপাশি সাত দিনের মধ্যে র্যাগিং বিরোধী committee, hostel committee, house staff selection committee গঠন করতে হবে। স্বচ্ছ পদ্ধতিতে বদলির দাবি স্মরণ করিয়ে মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। নয়ই অগস্ট আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়। তারপরে সেই ঘটনার বিচার চেয়ে কর্মবিরতি শুরু করেছিলেন জুনিয়র ডাক্তাররা। দশই সেপ্টেম্বর থেকে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছিলেন তারা। গত বুধবার সুরক্ষার বিষয়টি নিয়ে নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন জুনিয়র ডাক্তাররা। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্তে নয়া মোড়। সেমিনার রুমে উদ্ধার করা হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ, কিন্তু সেমিনার রুমে কি আদৌ খুন করা হয়েছিল তাকে? তদন্তে উঠে এল চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর অনুযায়ী তথ্য প্রমাণের ওপর ভর করে এবার মূল ঘটনাস্থলের খোঁজ পেল সিবিআই। সেমিনার রুম নাকি অন্যত্র, কোথায় খুন হয়েছিল পড়ুয়া চিকিৎসক? তদন্তের থেকে শুরু থেকেই উঠে আসছিল একাধিক প্রশ্ন। এবার ক্যাজুয়ালিটি ব্লকের নির্দিষ্ট একটি জায়গা সিবিআই এর নজরে। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং ডিজিটাল এভিডেন্স থেকে এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এ বিষয়ে যদিও সুনিশ্চিতভাবে এমন কিছুই জানায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সুনির্দিষ্টভাবে মূল ঘটনাস্থলের সন্ধান পেতে এখনও বেশ কিছুটা অপেক্ষা করতে হবে ফরেন্সিক রিপোর্টের আসার। কয়েকজন সন্দেহভাজনের মোবাইল টাওয়ার ডাম্পিং রিপোর্টেরও অপেক্ষায় রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। টালা থানার ওসি হিসেবে দায়িত্ব নিলেন মলয় কুমার দত্ত। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যে সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছে টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এরপর শ্যামপুকুর থানার অ্যাডিশনাল ওসি মলয় কুমার দত্তকে টালা থানার ওসি হিসেবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার তাকে ওসি করা হলো টালা থানার। তথ্য প্রমাণ লোপাট, অভিযুক্ত সঞ্জয় রায়কে বাঁচানোর চেষ্টার মতন একাধিক অভিযোগ উঠে এসেছে টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। আরজিকরের ঘটনা নিয়ে ইতিমধ্যে শিয়ালদহ আদালতের রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। রিপোর্টে দাবি, থানায় বসে যাবতীয় ঘটনার তথ্য প্রমাণ লোপাট করেছিলেন অভিজিৎ মণ্ডল।
আরজিকর কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিনের আর্জি খারিজ করে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন শিয়ালদা আদালত। আদালত জানিয়েছে যে গুরুতর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, তা প্রমাণিত হলে বিরলতম অপরাধ হিসেবে সর্বোচ্চ সাজা হতে পারে তাদের। তাই এখন জামিন মঞ্জুর করা হলেও তা বিচারের নামান্তর হবে। পাশাপাশি রুদ্ধদ্বার শুনানির যে আবেদন জানিয়েছিলেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তাও খারিজ করে দিল শিয়ালদা আদালত। খোলা আদালতে শুনানি হবে বলে জানানো হয়েছে। সন্দীপ এবং অভিজিতের জামিনের আবেদন গতকালই খারিজ হয়ে যায়। আদালতে সন্দীপ এবং অভিজিতের আইনজীবী সওয়াল করেন যে এখনও পর্যন্ত খুন বা ধর্ষণের সরাসরি তাদের সংযোগ পাওয়া যায়নি, তেমন কোনো প্রমাণ পেশ করতে পারেনি সিবিআই। কিন্তু আদালত নির্দেশনামায় বলে দেয়, এই ধরনের গুরুতর মামলা প্রমাণিত হলে মৃত্যুদণ্ড হতে পারে, বিরলতম ঘটনা বলে প্রমাণিত হলে তা অবিচার করা হবে। এরপর আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসির জামিনের আবেদন খারিজ করে দেয় শিয়ালদা আদালতের বিচারক। লালবাজার অভিযানে জুনিয়র চিকিৎসকদের শিরদাঁড়ার জোর খুলে গিয়েছিল পুলিশের লৌহ কপাট। এবারে সেই শিরদাঁড়া প্রাণের উৎসবে কেষ্টপুরের মাস্টারদা স্মৃতির সংঘ এবং বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেলের পুজোর মণ্ডপের থিম শিরদাঁড়া নজর কাড়ল। জুনিয়র চিকিৎসকদের শিরদাঁড়ার জোরে পুলিশের লৌহ কপাট খুলে যাওয়ার এই ছবি নতুন ইতিহাস গড়েছে। সেই দেখে শিরদাঁড়ার জোর পেয়েছে কলকাতা পুরসভার ইঞ্জিনিয়াররা। প্রতীকী শিরদাঁড়া হাতে আন্দোলনে নেমেছেন তারাও। কখনো বর্তমান, কখনো অতীত সময়ের কথা তো প্রতিফলিত হয় পুজোর থিমে। তাই এবারে প্রাণের উৎসব জুড়ে সেই শিরদাঁড়া। লালবাজার থেকে কলকাতা পৌরসভার আন্দোলনে যে প্রতীকী শিরদাঁড়া দেখা গিয়েছিল তারই ছায়া এবার কেষ্টপুর থেকে বেলেঘাটার পুজোর থিমে। কেষ্টপুরের মাস্টারদা স্মৃতির সংঘ এবার তাদের থিম মানব সভ্যতা রক্ষা কবচ। মণ্ডপের সিলিংয়ে শিরদাঁড়া নজর কাড়া ইনস্টলেশন। সেই শিরদাঁড়ার গায়ে ফুটে উঠেছে অক্ষর। উদ্যোক্তারা বলছেন, শিক্ষায় মেরুদণ্ড তৈরি করে, মেরুদণ্ডকে সোজা রাখতে শেখায়। মণ্ডপ সাজানো হয়েছে লক্ষ লক্ষ অক্ষর আর নানান বইয়ের প্রচ্ছদে। আমেরিকার সফরে গিয়ে কলকাতার সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি করার কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি হবে এই প্ল্যান্ট। এই প্রকল্পের কথা ঘোষণা হতে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেসবুকে পোস্ট করে দুই রাষ্ট্রনেতাকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। সঙ্গে জানিয়েছেন, কলকাতায় সেমিকন্ডাক্টর কারখানা তৈরির ক্ষেত্রে সমস্ত রকমের সহযোগিতা করবে পশ্চিমবঙ্গ সরকার। সেই পরিপ্রেক্ষিতে মুখ্য সচিব মনোজ পান্ত নবান্ন থেকে জানান, সেমিকন্ডাক্টর কারখানা নিয়ে আলোচনা হয়েছে, আমাদের একটা টিম বেঙ্গালুরুতে ওদের সঙ্গে কথা বলতে গিয়েছে, আমরা জমি প্রস্তুত রেখেছি। মুখ্য সচিব আরও সংযোজন করেন, লুলু গ্রুপ আসছে, ওদের জন্য জমি রাখা আছে, বিশ্ব বাংলার সম্মেলন রয়েছে পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি, তার আগে জানুয়ারিতে একটা বৈঠক হবে, এটা নিয়ে প্রচুর কর্মসংস্থান হবে।
এবারে চোখ রাখবো আবহাওয়ার খবরে। দুর্গাপুজোর আগে গোটা রাজ্যে ভয়াবহ অবস্থা। রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা গিয়েছে। দফায় দফায় মাইথন এবং পাঞ্চেতে জলাধার থেকে জল ছাড়ার কারণে পুজোর আগে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে রাজ্যের একাধিক জেলায়। এই জল ছাড়ার জন্য বন্যার আশঙ্কা দেখা দিয়েছে দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি সহ একাধিক জেলায়, যার ফলে ইতিমধ্যেই রাজ্যের ঘরছাড়া বহু মানুষ। বেশ কিছু এলাকায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলায় সাহায্যের হাত বাড়ানোর উদ্যোগ ডিভিসি কর্তৃপক্ষের। রাজ্যে বন্যা ত্রাণ তহবিলের জন্য একদিনের বেতন দান করতে কর্মীদের কাছে আবেদন করেছে ডিভিসি। তবে তা কিন্তু বাধ্যতামূলক নয়। মঙ্গলবার ডিভিসির পক্ষ থেকে কর্মীদের উদ্দেশ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে আবেদন করা হয়েছে বাংলায় যে বন্যা পরিস্থিতি তৈরি সেখানে ত্রাণের জন্য একদিনের বেতন সকলকে দিতে হবে। তবে কোনো কর্মী যদি মনে করেন তিনি এই টাকা দেবেন না, তাহলে তিনি তা করতেই পারেন, কিন্তু কেন তিনি টাকা দিচ্ছেন না তা ব্যাখ্যা করে নির্দিষ্ট সময়ের মধ্যে কর্তৃপক্ষকে ইমেল জানাতে হবে। এরপর তার বেতন থেকে দানের অর্থ বাবদ কিছু টাকা কাটা হবে। আজকের মতন সংবাদ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, পাশাপাশি একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।